হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা আমের আচার রেসিপি। তো কাঁচা আমের আচার করার জন্য আমি এখানে 2 কেজি আম এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো আমি কুচি করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে কেটে নিয়েছি। এখন এই আমগুলোর মধ্যে আমি চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে 2 কেজি আমের মধ্যে আপনারা কিন্তু 1 কেজি বা 1.5 কেজি চিনি দিলেই মিষ্টি হয়ে যাবে। আমি কিন্তু হাফ কেজির মতো চিনি দিয়েছি, 1 কেজি দিই নাই। তো এখন আমি এটি ঢেকে রেখে দিব। আমি ঢেকে 2 ঘন্টা রেখে দিয়েছি। এখন আমি একটা মশলা করে নিব। মশলা আমি করার জন্য জিরা, ধনিয়া, শুকনা মরিচ, এলাচ এবং দারচিনি নিয়েছি এবং গোলমরিচও নিয়েছি, সাথে হালকা কালো জিরা নিয়েছি। এখন চিনি এবং আমের মধ্যে আমি 2 চামচ ভিনেগার দিয়ে দিব, হোয়াইট ভিনেগার। এবং দেখতে পাচ্ছেন চিনি থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। তো পানিগুলো কিন্তু আমি ফেলে দিব না, এই অবস্থায় আমি কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দিয়ে আমি চুলার জাল বাড়িয়ে দিয়ে আচারটি করে নিব। দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। আমি এখানে হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি যে মশলাটি করেছিলাম সেটি দিয়ে দিব। এই আচারটি কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং ভিনেগার দেওয়ার কারণে এটি কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমার আচার কিন্তু অলমোস্ট শেষ, দেখতে পাচ্ছেন আমি এই অবস্থায় এখন আচারটি নামিয়ে রাখবো এবং একটি কাচের বোতলে রেখে দিব। Thanks for watching my channel. Bye.